আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। বিন হামিদের শহর ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। লাক্সারি শিফনের মধ্যে 100% অরিজিনাল পাকিস্তানি কালেকশনগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। বিন হামিদের শহর ক্যাটালগ থেকে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4543, শিফন ফ্যাব্রিকের মধ্যে লং থ্রি পিস কালেকশন হবে। তো এই ড্রেসটা ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস ডিজাইন হবে। জামার লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে। বডি আপনার ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা আপনার ছিটা ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর প্যান্টের কাপড়টা হবে এটা। আর এগুলোর সাথে ইনার পার্টটা শুধু আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন পাকিস্তানি ড্রেস জানেন যে এগুলোর সাথে ইনার পার্ট আসে না পাকিস্তানি ড্রেসে। এটা হচ্ছে ওড়নাটা, থ্রি পিস কালেকশন হবে। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে, তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4601, 4601 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে। বডি ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন। গর্জিয়াসের মধ্যে হবে, পুরোটা শিফন কালেকশন। নিচে আপনার টার্সেল ওয়ার্ক করা হবে। ব্যাক সাইড প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। প্যান্টের কাপড়টা হবে এটা, প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে এটা, গর্জিয়াসের মধ্যে দুপাট্টা হবে। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 4592, 4592 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ইট কালারের মধ্যে হবে এটা, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। এটা গলার ডিজাইনটা হবে এটা, নিচের প্যানেলটা আপনার অর্গানজার মধ্যে টার্সেল ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা আপনার প্লেন হবে, প্যান্টের কাপড়টা হবে এটা। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা, আর ওড়নাটা হবে এটা মেরুন কালার টাইপের হবে, পুরো ওড়নার মধ্যে কাজ করা হবে, কোনো প্রিন্ট হবে না। তো আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদেরকে ডার্ক অ্যাশ টাইপের কালার হবে। এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4598। আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা অ্যাশের মধ্যে, ডার্ক অ্যাশ টাইপের কালার হবে, গর্জিয়াসের কাজ করা। এটা হচ্ছে নেকের কাজটা হবে এটা স্ট্রিট ফার্স্ট। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্যান্টের কাপড়টা হবে এটা, স্লিভস পার্ট হবে এটা। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, থ্রি পিস কালেকশন কাটওয়ার্কের মধ্যে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4624, 4624 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ফ্যাব্রিক শিফন, সম্পূর্ণ শিফন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ক্রিম টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে কাজ করা, সিকোয়েন্স এবং সেম কালার সুতা দিয়ে কাজ করা হবে। নিচে আপনার এমব্রয়ডারি মাল্টি কালার সুতার ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা প্লেন হবে, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে দুপাট্টাটা, শিফন লাক্সারি কালেকশন। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 464627, 4627। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে এটা, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, সুতার ওয়ার্ক করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, সেম কালার সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে স্লিভস। আর ওড়নাটা দেখাবো, এটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এগুলো প্রাইসটা বলে দিচ্ছি। পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 3600 টাকা করে, 3600 টাকা করে হবে ড্রেসগুলো প্রাইস। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ব্রাউন টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4625, 4625 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ব্রাউন কালার টাইপের হবে, সবগুলো আপনার একই ব্র্যান্ডের হবে, বিন হামিদের। আর এগুলো হচ্ছে 100% অরিজিনাল পাকিস্তানি জেনুইন কালেকশন হবে। এটা হচ্ছে সামনের পার্ট, ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, ইনার অথবা আমাদের কাছে যদি নিতে চান তাহলে আপনার সেটার দাম আলাদা পে করতে হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, হাতার পার্ট হবে এটা স্লিভস পার্ট, আর ওড়না হবে এটা। সেম প্রাইসে পাচ্ছেন 3600 টাকা, 3600 টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 4670, 4670 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে সামনের পার্টটা, সি গ্রিন টাইপের কালার হবে, গোল্ডেন সিকোয়েন্স এবং মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে সামনে, পেছনের পার্ট হবে এটা। প্যান্ট হচ্ছে এটা এক কালারের মধ্যে, হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট, আর ওড়না হবে এটা গর্জিয়াস দুপাট্টা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কাজ করা হবে। প্রাইস হচ্ছে 3600 টাকা, ফিক্সড প্রাইস হবে 3600। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 4632, সবগুলো একই ব্র্যান্ডের, বিন হামিদ ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা, জাম টাইপের কালার, এটা হচ্ছে নেকের ডিজাইনটা, নিচের প্যানেল হবে এটা, ব্যাক সাইডটা প্লেন, প্যান্টের কাপড় এক কালার, হাতার পার্ট হবে এটা স্লিভস পার্ট। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা,
লাস্ট ফার্স্ট আমাদের ভিডিওতে বলা আছে 1250 টাকা নেন।
এটা হচ্ছে ওড়নাটা হবে এটা, প্রাইস ফিক্সড হবে 3600 করে। তো লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দেবো, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4662, 4662 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ব্লু টাইপের কালার হবে, সামনের পার্ট হবে এটা। বডি আপনার 50 প্লাস করতে পারবেন, লেন্থ আপনার 43 থেকে 45 পর্যন্ত হবে, এক একটা এক এক রকম, একটু কম বেশি হতে পারে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, প্যান্টের কাপড় এক কালার। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট, আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে।
আমাদের ভিডিওতে বলা আছে না ভাই, ভিডিওতে দাম বলা আছে।
প্রাইস ফিক্সড হবে 3600 করে। আপনারা যারা শপে এসে নিতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে, ফিক্সড প্রাইস হবে 3600। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর যদি কোয়ান্টিটি বা টাকার পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের নাম হচ্ছে JS trading, Mirpur shopping centre, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।